Hi everyone, Assalamu alaikum. It's me Rumana Afrin and you are watching Afrin's Lifestyle Studio. আজকে যে কালেকশনগুলো আপনারারে দেখাইরাম, এগুলো অইল গিয়া মমতাজ ফ্যাশনর। আমার ফিন্দো যে ড্রেসটা ফার্স্টেও দেখছেন, এটাও কিন্তু মমতাজ কালেকশনর। তো আপুর কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেস পাইলাইবা একদম রিজনেবল প্রাইসে। আর যারা আমার কথা কইয়া অর্ডার দিবা, আপনারা কিন্তু পাইবা হিউজ একটা ডিসকাউন্ট। হিউজ একটা ডিসকাউন্টে কিন্তু আপনারা এখন আনরেডি থ্রি পিস কিনতা পারবা মমতাজ ফ্যাশন থাকিয়া। তো দেখউক্কা ভিউয়ার্স, ফার্স্টেও কিন্তু আমি দেখাইরাম ব্ল্যাক কালার একটা ড্রেস, খুবই সুন্দর এবং এটা কিন্তু কাজ করা, সুতার কাজ করা আছে এবং এটার দুপাট্টাটা দেখউক্কা অনেক সুন্দর, প্লাস হইছে গিয়া ব্ল্যাক কালার সালোয়ার লগে। তো ও হইছে গিয়া ফুল ড্রেসটা দেখউক্কা। নেক্সট আমি দেখাইরাম একটা ফ্লোরাল প্রিন্টর মধ্যে, এটা আসলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হইছে গিয়া মাত্র এক হাজার টাকা। আগেরটাও রিজনেবল প্রাইসের মধ্যে আছিল, এক হাজার টাকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সব কালেকশন। এবং দেখউক্কা হাতা কিন্তু এক্সট্রা লম্বা হাতা দেওয়া আছে, আর অনেক বড়, বডি অনেক বড়, I think forty eight পর্যন্ত হইতে পারে। তো দেখউক্কা লগে কিন্তু দুপাট্টাটা, ওটা হইছে গিয়া দুপাট্টা, খুবই সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম দুপাট্টাটা দেখউক্কা, খুবই সুন্দর। চিকনকারি কাজ দেওয়া আছে দুপাট্টার মধ্যে। আর এটা হইছে গিয়া সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস। আপনারা যারা নিতা চাইন, আপনারা মমতাজ ফ্যাশনের পেজও ইনবক্স করউক্কা, আর খুব কমে কিন্তু নিতা পারবা। নেক্সট হইল গিয়া একটা দেখাইরাম রেড কালারের মধ্যে, এটাও কিন্তু কাজ করা ড্রেস, এটাও কিন্তু কাজ করা। এটা হইছে গিয়া মিরর ওয়ার্ক করা, নিচের দিকে কিন্তু মিরর ওয়ার্ক করা। আর এটা অনেক বড় একটা ড্রেস, আসলে ফুল ড্রেস আমার স্ক্রিনের মাঝে হয়তো আইতো নাই। দেখউক্কা নিচের দিকটা আমি আলাদা দেখাইয়া দিই। ওয়াও, খুব সুন্দর মিরর ওয়ার্ক করা। এবং ওটা হইছে গিয়া আমরার কামিজটা, এটা হইছে গিয়া প্রাইস হইছে গিয়া এক হাজার পঞ্চাশ টাকা। বাট এগুলা আপনারা কিন্তু আমি যত কইরাম এর থেকে আরো কমে পাইবা যদি আপনারা আপুর আপুরে আপনারা যদি ইনবক্স করেন, কইন যদি যে আফরিন আপুর ভিডিও দেখিয়া আমরা নিতাম চাইরাম, তাইলে কিন্তু আপনারা অনেক কমেই নিতা পারবা। এটা হইছে গিয়া সালোয়ারটা, আর এটা হইছে গিয়া দেখউক্কা দুপাট্টাটা। আর এগুলা কিন্তু একবারে কমে আপনারা নিতা পারবা আমার কথা কইয়া, আপুরে জাস্ট ইনবক্স করবা, তাইলে একটা ডিসকাউন্টে নিতা পারবা। বাংলাদেশের যে কোনো জায়গা ছাড়া বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাইলাইবা।
নেক্সট হইল গিয়া আমরা দেখলাম এটা হইছে গিয়া আবার বাটিকর মধ্যে, এটার এক্সট্রা হাতা আছে, এটার লগে এক্সট্রা হাতা দেওয়া আছে। এটা হইছে গিয়া কামিজের কাপড়টা, এটা হইছে আবার সাতশো টাকা প্রাইস। সো ওটা হইছে গিয়া হাতার পার্টটা এক্সট্রা হাতা, এটা হইছে গিয়া সাতশো টাকা। বাটিকর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা তো জানেন বাটিকর মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। সো এটা হইছে গিয়া দুপাট্টাটা, আর এটা হইছে গিয়া আসলে কোনটা দুপাট্টা কোনটা সালোয়ার আমি নিজেও বুঝলাম না। এটা হইছে গিয়া I think সালোয়ারের পার্টটা অ্যান্ড এটা হইছে গিয়া দুপাট্টাটা। সো দেখো খুবই সুন্দর বাটিকর মধ্যে একটা ড্রেস আপনারা আমি দেখাইলাম। যারা যারা নিতা স্ক্রিনশট নেওকা নিয়া কিন্তু আপনারা আপুরে ইনবক্স করবা, আপুর পেজ মেনশন করিয়া দেওয়া আছে মমতাজ ফ্যাশনও, তাইলে কিন্তু একবারে কম প্রাইসে ডিসকাউন্টে কিন্তু নিতে পারবা। আচ্ছা, নেক্সট আর একটা ড্রেস, এটা দেখলাম খুব সুন্দর কাজ করা। দেখি চাইন আমরা একটু ড্রেসটা। ওয়াও, খুবই সুন্দর, ফুল বডি মনে ওয়ার্ক করা, দুপাট্টাটা দেখলাম অনেক সুন্দর। আচ্ছা, এটা হইছে গিয়া একটা অ্যাশ কালার আর রেড কালারের মধ্যে, অ্যাশ কালার আর রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। সবগুলা ড্রেস কিন্তু মমতাজ ফ্যাশনও সুন্দর। দেখো কত লম্বা, কত বড় হাতা, মানে আপনারা ইচ্ছা মতো যারা ওভারওয়েট আছেন বা একটু হেলদি বডি, আপনারা ইচ্ছা মতো কিন্তু নিয়ে এগুলা বানাইতে পারবা। সারা বাংলাদেশের যে কোনো জায়গাত কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আর যে সুন্দর একটা দেখো রেড কালার, এটা হইছে গিয়া সালোয়ারের কাপড়, আর এটা হইছে গিয়া দুপাট্টাটা আমি দেখাইয়া দিই। সো এটা হইছে গিয়া আমরা দুপাট্টা। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। নেক্সট আর একটা আমরা দেখাইলাম খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হইছে গিয়া হোয়াইট আর অরেঞ্জের মধ্যে। আমি তো আপনারা কিছু প্রোডাক্ট দেখাইলাম, বাট আপনারা কিন্তু আরও যদি দেখতে চান আপুর পেজ ভিজিট করলে কিন্তু দেখতে পারবো, অথবা ইনবক্সে নক দিলে। আর এটা হইছে গিয়া ড্রেসের প্রাইস হইছে গিয়া নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সানফ্লাওয়ার দেওয়া আছে। আর নিচের দিকটা কিন্তু আমি দেখাইয়া দেই আপনারা, নিচের দিকটাও কিন্তু কাজ করা, নিচের দিকটাও কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। এটা হইছে গিয়া ফুল বডি। আর হাতা দেখো, প্রত্যেকটার হাতা এক্সট্রা লগে কিন্তু অনেক লম্বা হাতা, অনেক লম্বা, খুব সুন্দর সানফ্লাওয়ারের মধ্যে ডিজাইনটা। আর এটা হইছে গিয়া হোয়াইট কালার একটা কিন্তু সালোয়ারের কাপড় দেওয়া আছে, প্লাস দুপাট্টাটা আমি দেখাইয়া দিই আপনারা, দুপাট্টাটা খুবই সুন্দর। ওয়াও, খুবই কালারফুল একটা ড্রেস দেখো গা।
এখন দেখাইমু আর একটা প্রিন্টের মধ্যে ড্রেস। এটা বাক্কা বালা, কাপড় কোয়ালিটিটা খুবই বালা, বাট মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বাক্কা। আমি আসলে একটা কাপড় টাচ করলেও কিন্তু বোঝা যায় যে কোন কাপড়টা বালা আর কোন কাপড়টা বাদ। সবটি ড্রেসও বালা, বাট এটা কম প্রাইসের মধ্যে হইলেও কিন্তু কাপড়টা অনেক বালা। দেখো যে সুন্দর একটা ড্রেস। এটা হইছে গিয়া কামিজটা, এটা হইছে গিয়া সালোয়ারটা, আর আমি আপনারা দেখাইলাম দুপাট্টাটা, ওটা হইছে গিয়া লগে দুপাট্টাটা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু অত সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাইলেইরা। দেখো, সো নেক্সট আর একটা দেখাইলাম, এটাও সাতশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। যেটা হইছে গিয়া নেক্সট, এটা যেটা হইছে গিয়া, এটা হইছে গিয়া একটু খোয়া যায় ব্লু কালারের মধ্যে, ব্লু আর ব্ল্যাক কম্বিনেশন। এটাও সাতশো পঞ্চাশ টাকার ড্রেস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটার লগে দেখো যে সুন্দর দুপাট্টাটা, খুবই সুন্দর একটা দুপাট্টা। ভিউয়ার্স, আমার ফিন্দো যে ড্রেস দেখা আপনারা ব্লু কালারের, এটাও কিন্তু Momotha's fashion-এর একটা ড্রেস, যেটা আপু আমারে লাস্ট টাইম পিয়ার ফাটাইছিলা। ফাটানির বাদে আপু আসলে ভালো একটা রেসপন্স পাইছেন তাদের পেজও, যার কারণে আবার সেকেন্ড টাইম এখন আমি যখন ফ্রি পিআর প্রমোশনের অ্যাড দিছিলাম আমার পেজের মাঝে, যে সব উদ্যোক্তা হলে আমি হেল্প করতাম চাই, সবরে আমি ফ্রি পিআর প্রমোশন করতাম চাই, তখন আবারও আপু আমার লগে যোগাযোগ করছেন এবং আপু আমারে আমার তো অবশ্যই পিআর ফাটাইছেন আর তাইনার ড্রেস সকল ফাটাইছেন প্রমোশনের লাগিয়া। আর অনেক সুন্দর সুন্দর ড্রেস তার কাছে আপনারা একবারে কম প্রাইসে পাইবা। অবশ্যই কইবা যে আফরিন আপুর ভিডিও দেখে অর্ডার করছি, তাইলে কিন্তু একবারে কমাই দিলাইবা। তো লাস্ট টাইম তাই আমারেও ড্রেস দিছিলা আর এবারও দিছইন আপু এবং অনেক কিছু ফাটাইছেন। আসলে বাসাত অনেক মায়া করেন মানুষে আমারে, যারা স্পেশালি স্মল বিজনেস করেন বা স্মল পেজ হল আছে, আপুরা আমারে অনেক পিয়ার ফাটাইন, অনেক মায়া করেন আসলে। সো এটা হইছে গিয়া ব্ল্যাকের মধ্যে দেখো ফ্লোরাল প্রিন্টের উপরে একটা ড্রেস, এটা হইছে গিয়া খুবই সুন্দর। আর এগুলো ওভার সাইজ হইব। ওটা হইছে গিয়া কামিজ, ওটা হইছে গিয়া।
সো ওটা হইছে গিয়া কামিজের পার্টটা, এটা হইছে গিয়া খুব সুন্দর দুপাট্টাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই নাইস। আর এটা আমরা আজকের লাস্ট কালেকশন। ইনশাল্লাহ Momotha's fashion থেকে আরো কালেকশন দেখাইমু। আর বেশি দেখতে চাইলে কালেকশন আপুর পেজও আপনারা ভিজিট করিয়া দেখি লাইবা, আর আপুর পেজও ইনবক্স করতে হইবা। এটা হইছে গিয়া ছয়শো টাকার ড্রেস, বাট আমার কথা কইলে কিন্তু ডিসকাউন্টে আরো কমে পাইলাইবা।